ভোলা টু চরফ্যাশন হাইওয়ে রাস্তা এখন এত এত উন্নত, এখন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিশেষ করে মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। যারা ভোলা টু চরফ্যাশন রাস্তায় বাইক ড্রাইভ করবেন তাদেরকে বলতে চাই, আপনারা সচেতন থাকবেন। বিশেষ করে ভোলা টু চরফ্যাশন হাইওয়ে রাস্তায় এখন সিএনজি প্রচুর হাই স্পিডে ড্রাইভ করে। লাস্ট কিছুদিন ধরে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে সবগুলোর সাথেই সিএনজি ছিল জড়িত, এবং দেখা গেল সিএনজি অ্যাক্সিডেন্টগুলো এমনভাবে হয়েছে যে আপনার একদম স্পট ডেড হয়ে যাচ্ছে মানুষ। একই সাথে দুইজন, তিনজন, একজন, একটা অ্যাক্সিডেন্ট এমনভাবে হচ্ছে সর্বনিম্ন একজন হলো একদম যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানেই মারা যাচ্ছে, কেউ বা হসপিটালে নেওয়ার পথে মারা যাচ্ছে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা ভোলা টু চরফ্যাশন হাইওয়ে রাস্তায় বাইক ড্রাইভ করবেন অথবা সিএনজিতে উঠবেন, একটু সাবধানে থাকবেন। সিএনজিতে ওঠার পরে ড্রাইভারকে জোরে চালানোর জন্য অনেকে মোটিভেট করে, কিন্তু এটা একদমই ঠিক নয়। আপনার জীবন সময়ের চেয়ে মূল্য বেশি আপনার লাইফের, অবশ্যই সেদিকে মনোযোগ রাখবেন। আমাদের সবারই সচেতন হওয়া উচিত, বিশেষ করে আমরা যখন ড্রাইভ করব একটু কেয়ারফুলি নিজেদের জীবন বাঁচানোর দিকে আগে ফোকাস রাখা উচিত।